তো BARMAN MUSIC member vlog-এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই মুহূর্তে আমাদের গাড়ি সব বেরিয়ে যাচ্ছে আগামীকাল মহালয়ার জন্য। তো তিনটে গাড়ি পরপর লোডিং হয়ে বেরিয়ে যাচ্ছে। তো তোমরা জানো আমি সবসময় ভিডিও আপডেট দিয়ে থাকি। কালকে থাকবে টেস্টিং ভিডিও। এই মুহূর্তে আমাদের গাড়িটা লোডিং হয়ে গেছে, গাড়িটা বেরিয়ে যাবে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। অন্ধকার তো, তাই তোমরা ঠিক মতো বুঝতে পারবে না। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। ঠিক আছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই মুহূর্তে গাড়ি লোডিং হয়ে বেরিয়ে যাচ্ছে। অন্ধকার বলে তোমরা কেউ হয়তো ভালোভাবে বুঝতে পারবে না। একটা গাড়ি, এই যে একটা গাড়ি বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু আঠারো পনেরো সেটা একটা গাড়ি বেরিয়ে যাচ্ছে। কাল কিন্তু চলবে বাজকুলে। একটা গাড়ি দাঁড়িয়ে আছে, লোডিং সবগুলো হয়ে গেছে। এই একটা গাড়ি বেরিয়ে যাচ্ছে। তো আমি টেস্টিং ভিডিও দিব, তো চলো।